দর্শক দেখেন কত সুন্দর মহব্বতের সাথে বসে আছে। হ্যাঁ, তিন পটি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, মনে হয় ডিম দিয়ে দিবে অল্প সময়ের মধ্যে।
আর মাদি ডিম আছে।
এক রেড কালারের মধ্যে দেখেন ওভার লাইট কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা জোড়া। কাকা জোড়াটা কত কেমন দিচ্ছেন কাকা জোড়াটা?
এইটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500।
হ্যাঁ, একদম 2000 টাকা।
কাকা বেচবেন কত টাকা? 2000 টাকায় কালারিং লাল কালার মধ্যে রাজগোড়া, সাদা পাথর চোখের মধ্যে একেবারে কড়া লাল। দেখছেন চোখ শেপ একদমই লাল টকটকে, গায়ের রং যেরকম লাল তার থেকেও লাল কিন্তু আরো চোখ ঠোঁট কি করে। অল্প দামে কিন্তু পেয়ে যাবেন ইন্ডিয়ান লোটন কবুতর। দর্শক অ্যাক্টিভিটি দেখেন কবুতর মাশাআল্লাহ দেখার মতো। তো একদম থাকবে ফিক্সড। এটা হচ্ছে ইয়েলো কালার লাহোরি। হ্যাঁ, ইয়েলো কালার লাহোরি।
লাহোরি লাহোরি।
এটা ডিম বাচ্চা করছে কাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা দেখে একদম।
হ্যাঁ, রানিং রানিং। 1500 টাকা। এটা মাদি থাকলে 5000 টাকা বেচতাম এটা।
তা তো বেশ, কিন্তু কড়া লালের মধ্যে একদমই মাশাআল্লাহ।
হ্যাঁ,
কত টাকা চাইতেছেন কাকা জোড়াটা?
এটা নিলে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
যা একটু কমালো।
আরো কম একটা জোড়া কবুতর দেখেন, যারা মানে টপ কোয়ালিটির ব্ল্যাকলেস শার্টিন খুঁজছে তাদের জন্য পারফেক্ট জোড়াটা হবে। কাকাটা রানিং প্যাড ডিম বাচ্চা করা
হ্যাঁ, রানিং রানিং রানিং। এক সপ্তাহ
এক সপ্তাহ লাগবে। কত টাকা চাইতেছেন কাকা জোড়াটা?
একটু বাড়ায় কন বালা,
বারে কইবেন ক্যা? আচ্ছা আচ্ছা।
পরে মানুষ বাট পারবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার আজকের কালেকশনগুলো কাকার খামারে চলে আসছি। সবার আপনার আমার সকলের সুপরিচিত এবং কাছের মানুষ বাবু কাকার খামারে দেখতে পাচ্ছেন। বাবু কাকার খামার লোকেশন ঠিকানা ঢাকা গাবতলী আমিন বাজার কাকার খামার। হ্যাঁ, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে ডিম বাচ্চা সহ, যার যেটা পছন্দ হবে আজকে ভিডিও থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। একেবারে কমের চেয়ে কম দাম। দেখেন অনেক অনেক কবুতরের কালেকশন আছে, দেখছেন টপ কোয়ালিটির ভাই, এত সুন্দর সুন্দর কবুতর। দেখেন আজকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। যার যেটাই পছন্দ হবে কাকার সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন নিতে পারবেন ইনশাআল্লাহ ডেলিভারিটা। তো এর অসংখ্য কালেকশন আছে দেখেন ভিডিওর মাঝে কিন্তু আর অন্যান্য কবুতর আছে, ধৈর্য সহকারে দেখবেন নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলেন এই পাশেও কিন্তু আছে আরো একটা ঘর। দর্শক দেখেন এই যে মানে চারিদিকে কিন্তু কবুতর আর কবুতর। দর্শক দেখছেন, দেখেন এই যে লাল টুক টুকে আছে কাকা একেবারে দেখছেন। তো দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর এই পাশেও তো আছে, এই দেখেন ককা কবুতর আছে, গররা আছে মাশাআল্লাহ। হ্যাঁ এই যে দেখেন কত রঙের গররা দেখছেন কাকার কাছে আছে ব্ল্যাকলেস শার্টিন কবুতর দর্শক। হ্যাঁ দেখেন এত সুন্দর কবুতর দেখেন। এই পাশেও কিন্তু আছে ব্লু শার্টিন, দেখছেন পুতুল, একদমই পুতুল, তাই না কাকা?
তাছাড়া মাদি আছে, কয়েক পিস মাদি আছে, মাদি কবুতর।
মাদিও আছে সিঙ্গেল সিঙ্গেল, ধৈর্য সহকারে দেখবেন নিয়ে নেবেন। তো চলেন বেশি কথা না বাড়ায় আমরা সরাসরি কাকার সাথে সাক্ষাৎকার নিয়ে নিই। দেখছেন কাকা ডাক নর্মাদে দুইটাই ডাকি, ওরে বাবা দেখছেন নি কারবার ইনশাআল্লাহ। তো চলেন আর বেশি কথা না বাড়ায় কাকার সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ।
কক্কা এতক্ষণ কিন্তু ডাকছে মাদিটা, এখন ডাকতেছে কিন্তু নটটা দেখেন।
হাড়ির মধ্যে নটটা আছে, ওই যে মাদি, দোনোটা টাকা, দোনোটা টাকা।
বাবারে বাবারে ডাক, সেম টু সেম ডাক। তো দর্শক 2 4 10 পেয়ার ভালো লাগবে না, এক পেয়ার কবুতর পালবেন, ঘর তো মানে ঘুম হারাম করে ভালো, এরকম কবুতর থুইয়া কোনো জায়গায় বেড়াইতেও যাবার মন চাইবে না কাকা, তাই না? যে কি রেখে এলাম বাড়িতে।
হ্যাঁ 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 অবশ্যই।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, আপনার দোয়ায়, আপনাদের দর্শকের দোয়া ইনশাআল্লাহ। কাকা আজকে কালেকশন তো মাশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে, ভালো কালেকশন আছে। তারপরও আমার চ্যানেল থেকেও কিছু বিক্রি করা হয়েছে।
আর কাকার কিন্তু একটা চ্যানেল আছে, কাকার নামে নাম নুরে আলম বাবু কাকার বাবুর খামার। হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ।
কবুতর খামার। জি জি অবশ্যই সহযোগিতা করবেন, সাহায্য করবেন। আপনাদের জন্য ভিডিও করা, তাই না?
অবশ্যই অবশ্যই,
আপনাদের জন্য, আমার নিজের জন্য, দুজনের উপকারের জন্য।
হুম হুম, অবশ্যই অবশ্যই
বরাবর সবাই কবুতরগুলো এক দামে দেওয়ার চেষ্টা করছি, অল্প দামে দিছি, কমের মধ্যে দিছি, দাম দর করার কোনো অপশন নাই। আর যেটা দাম দর করার অপশন আছে সেটা তো বলে দিছি।
বলে দিয়েছেন। আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি সবাই বারে বারে বলি, আমি কয়েকবার শেষে অল্প দামে আমি রাখার চেষ্টা করি যাতে তার দাম দর না করতে হয়। এই জন্য অনেকে হয়তো বিরক্ত হয়ে পারেন, দামাদামি করার গিয়ে সমস্যা মনে করা পারেন, কিন্তু আমি দাম দরটা একবার কমা দিই।
হুম হুম,
এর জন্য আমি দামাদামি পছন্দ করে দামাদামি করে দিতে পারি না। আর যদি আপনারা দামাদামি করে নিতেছেন অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি দাম দর ওইভাবেই দেবো, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অবশ্যই অবশ্যই
আর লস হলে তো আপনি লস হইব, তাই না?
<laughs> অবশ্যই,
আমি 1500 টাকার কবুতর আমি 1500 2000 চাইলাম, লস হইলো না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই জন্য আমি ছোটো করে বলে দিই যাতে আপনারা নিতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা, সুস্থ সবল কবুতর আছে কিনা আর ডিম বাচ্চা করা কবুতর কিনা এটা দেখে নেবেন, ঠিক আছে না ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ,
আমি মানেও ভালো দেই, দামেও কম দিই, ঠিক আছে। এর জন্য আপনারা যাচাই বাছাই দুই চারটা ভিডিও দেখে তারপরে নেবেন, সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে না ইনশাল্লাহ। কেননা হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবেন। প্রথম নাম্বার হলো দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমল নামা দিবেন, পুলসরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করে দেবেন, আর বিনা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দেবেন।
যাক আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
চিন্তা করেন মেরে মা বোনেরা ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারা আল্লাহ তাআলা কত ফায়দা রাখছে, বড় বড় পাঁচটা জিনিস ফায়দা রাখছে।
কত ফায়দা রাখছে।
প্রথম নম্বরে দেখেন রিজিকের পেরেশানি। হ্যাঁ, রিজিকের শুধু খাওয়া দাওয়া দুনিয়ার মধ্যে এইটাই না, দুনিয়ার মধ্যে যা যা কিছু লাগে, যা যা কিছু প্রয়োজন হয় সব কিছু রিজিকের আওতাভুক্ত, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম হুম, রিজিকের আওতার মধ্যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
এর জন্য দেখেন কত বড় ফায়দা রাখছে। আর আমরা কি করি, আর নামাজ বাদ দিয়ে উল্টাটা করি, ঠিক আছে না ইনশাল্লাহ। এর জন্য কমসে কম আমরা পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বো, ঠিক আছে না ইনশাল্লাহ।
হুম হুম,
আর আপস অবশ্যই জন্মিন মহব্বতের সাথে থাকা, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
আর সবচেয়ে বড় কথা, আপনারা ভিডিওটা দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিনবাজার গাবতলী সাভার ঢাকা।
ইনশাল্লাহ
মোবাইল নাম্বার হলো 01714182793, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকের দিন এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহ নামের সকল একজোড়া ব্ল্যাক লেস শার্টিন কবুতর দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ওভার লাইট কালারের মধ্যে, হ্যাঁ কোনো রকম মিসমার কোনো কথা নাই। দেখেন দর্শক এত সুন্দর বোট ঠোঁটের আর দেখার মতো দেখেন সেম টু সেম, কোনো কাটা ফাড়া ছিঁড়া কিছু নাই, একদম ফ্রেশ একটা জোড়া কবুতর।
একদম ফ্রেশ ফ্রেশ,
দেখেন যারা মানে টপ কোয়ালিটির ব্ল্যাক লেস শার্টিন খুঁজছে তাদের জন্য পারফেক্ট জোড়াটা হবে। কাকাটা রানিং প্যাড ডিম বাচ্চা করা, দেখেন অ্যাক্টিভিটি দেখেন কবুতরটা, হাড়ির উপর যেটা হলো নন, নিচেরটা মাদি।
হ্যাঁ রানিং রানিং রানিং, হ্যাঁ হ্যাঁ।
কত টাকা দিচ্ছেন কাকা এটা?
এটা নিলে চাওয়া দাম 3500 টাকা,
চাওয়া দাম 3500, বেচবেন কত টাকা হলো কাকা?
নিলে একদম 3000 টাকা পড়বো, একদম 3000 টাকা।
একদম 3000। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম থাকবে পেয়ারটা।
একদম ফ্রেশ কবুতর ভাই, দেখার মতো কবুতর, ডিম বাচ্চা করানো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
দেখেন
দেখেন অনেক সুন্দর পেয়ার। তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া আছে অবশ্যই।
একদম ফ্রেশ, লেসমেস দেখা দিলে দেখা যায়, লেসমেসগুলো একটু দেখা যায়।
এই দেখেন ব্ল্যাক লেস তো ব্ল্যাক লেস, আর একটু ধরে দেখাই দেখেন, এই যে দেখেন, দেখছেন প্রজাপতি তাই না কাকা?
হ্যাঁ
তো একদম 3000 কাকা ইনশাআল্লাহ।
একদম 3000।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যে বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার ব্লু শার্টিনের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন পুতুল, একেবারে পুতুলের মতো টাই করে 100% দেখার মতো। দেখেন এই যেটা হলো মাদি, মাদিটা হলো ডিমে মনে কাকা তাই না?
হ্যাঁ
মাদিটা ডিমের উপরে বাচ্চা কাচ্চা করা দেখেন দর্শক, মাস্টার পিয়ার একদমই রানি তাই না কাকা?
মাস্টার বিয়ার, হ্যাঁ রানিং রানিং।
কতদিন লাগবে কাকা এটা ডিম দিতে আনুমানিক?
কত এক সপ্তাহ খানি, এক সপ্তাহ
4-5 দিন, এক সপ্তাহ লাগবে। কত টাকা চাইতেছেন কাকা জোড়াটা?
একটু বাড়া কন বালা,
বাড়ায় কইবেন ক্যা?
পরে মানুষ বাটপার করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ায় কয় বলা ঠিকই আছে অবশ্যই। দর্শক দরকার 2 দিন, কয়ে দিলাম 7 দিন, তাই তো?
হ্যাঁ
ইনশাল্লাহ এর মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে। জোড়াটা কত টাকা চাইতেছেন কাকা?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা,
চাওয়া দাম 2000 টাকা। দেন একদম পুতুল শাটিন কবুতর, কি কন মাত্র 1500 টাকা ব্লু শাটিন পাইকারি দামে।
নিলে একদম 1500, একদম 1500 টাকা। হ্যাঁ 1500 টাকা দিয়ে দিচ্ছি একবার পাইকারি, পাইকারি পাবে।
দর্শক দেখছেন অসাধারণ একটা জোড়া, একদম থাকবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 2 পিস ব্লু শার্টিন কবুতর দর্শক দেখেন কালার কোয়ালিটিটা, দুইটাই মাদি কবুতর তাই না কাকা?
হ্যাঁ দোনোটাই মাদি, দোনোটা মাদি।
পার পিস কত করে চাইতেছেন কাকা?
এগুলো 1000 টাকা পিস, 1000 টাকা।
1000 টাকা পিস, এক পিস 1000।
হ্যাঁ এক পিস 1000,
আর 2 পিস যদি একত্রে নেয় কাকা?
তোমার 1800 টাকা, মাত্র 1800, একদম একদম।
2 পিস নিলে মাত্র 1800 টাকা একদম। তো দর্শক কোনো প্রকার দামা দেবে না, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া আছে, একদম পড়বে 1000 টাকা পিস, 2 পিস নিলে একদম অনলি মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ককা কবুতর দেখার মতো দেখেন অনেক সুন্দর সাইজে কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের। মাদি কোনটা নর কোনটা কাকা?
এই যে মাদি, এই মাদি ওটাকে নর ওটাকে অরিজিনাল বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ।
কি করবো দেন দুইটাই কিন্তু নর মাদি দুইটাই ডাকতেছে অরিজিনাল বাসিরাজ কাকা।
হ্যাঁ হ্যাঁ আমি দেখা দিতেছি,
আচ্ছা আচ্ছা,
এদিকে
এটা হচ্ছে নর। এই যে নর কবুতরের চোখ শেপটা দেখেন, কালারটা কিন্তু সেই একটা সাইজও মাশাআল্লাহ বিশাল সাইজের। দুইটাই সমান ডাকে কাকা, দুটোটাই ডাকে নরমাদি।
দোনোটা টাকা, দোনোটা টাকা।
এই দেখেন মাদিও ডাকে নরও ডাকে।
এটা মাদি, এটা নর।
কত টাকা চাই দিচ্ছেন কাকা জোড়াটা?
এটা নিলে একদম 2500 টাকা করবো।
2500 টাকা মাত্র, একদম 2500।
হ্যাঁ একদম একদম অরিজিনাল বাসিরা। হ্যাঁ
অরিজিনাল বাসিরাজ কাকা কবুতর নরমাদি সেম দুইটা ডাকে দর্শক।
দামাদামি করলে 3000,
দামাদামি করলে 3000, কিন্তু দামাদামি নেই।
100 টাকা কম গেছে, 200 টাকা কম হয়েছে দেয়নি আমি।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ আমার চ্যানেল থেকে আর 200 টাকা কম দেয়নি।
তো দর্শক একদম থাকে 2500। ভালো লাগবে পছন্দ, স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কলসি গলার মধ্যে একদমই গড়া কাটা করে দেখেন, বুক সাদা কলসি গলা একটা। হ্যাঁ এই যে দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একবারে কিন্তু অনেক সুন্দর পুতুলের মতো দেখতে, তাই না কাকা?
হ্যাঁ রাসগোল্লা কবুতর, রাসগোল্লা।
হচ্ছে রেড কালার রাসগোল্লা, দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেকগুলো মাদ্রাজি গোলার মতো বড়, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন পায়ে কিন্তু চুড়ি মোজা আছে মাশাআল্লাহ। দেখেন এই যেটা হচ্ছে মাদি, এটা নর।
হ্যাঁ এটা নর, রানিং রানিং।
কাকা রানিং পেয়ার, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করো। কত কেমন কি চাইতেছেন কাকা জোড়াটা?
এইটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500।
হ্যাঁ একদম 2000 টাকা।
কাকা বেচবেন কত টাকা? 2000 টাকায় কালারিং লাল কালার মধ্যে রাসগোল্লা একদম।
হ্যাঁ হ্যাঁ 2000 দিচ্ছি একদম একদম।
দেখছেন দর্শক এতটাই কম দাম। দর্শক যদি ভালো লাগে পছন্দ, স্ক্রিনে কাকা নাম্বার দেওয়া আছে।
দোনোটা মুজা পাওয়া আলাদা,
দুটোটাই কিন্তু মোজা অ্যাকুরেট কালারের মধ্যে দেখেন সেম টু সেম, একদম কাকা 2000।
একদম 2000।
দর্শক দেখতে পাচ্ছেন সোয়া চন্দন একটা কবুতর, একটা হচ্ছে রাসগোল্লা কলসি গলা চুইঠাল, দেখেন পাখার ল্যাঞ্জা সাদা।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন নর কোনটা মাদি কোনটা কাকা?
দোনোটাই মাদি, দোনোটাই মাদি।
দুটোটাই মাদি। আজকে মাদির কালেকশনগুলো ছোটো কবুতরের মতো বেশি, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ 1000 টাকা পিস পড়বো।
পার পিস মাদি কত করে চাইতেছেন? 1000 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ 1000 টাকা পিস।
দেখেন এদিকে নটা চিলার নটা রাখতেছে, জোড়া নেওয়ার জন্য কিন্তু লাভ মেরে দিতেছে, তাই না কাকা? কাকা একদম কত রাখবেন কোন এক পিস করে যেটাই নেই?
একদমই তো করে দিলাম, কি কম যাও 800 টাকা।
800 টাকা পিস, এক পিস।
হ্যাঁ এক পিস 800।
দুই পিস নিলে একত্রে নিলে আরও 100 কম, 1500 হয় না?
না না 800 টাকা করে, 1600 মোট মাঠ,
আচ্ছা মোটমাট একত্রে নিলে দাম থাকবে একদম 1600 টাকা ফিক্সড, একদম।
1600। হ্যাঁ আছে।
দেখছেন কত সুন্দরভাবে হ্যাঁ আছে বসে আছে একদম কিন্তু দেখার মতো একজোড়া লোটন কবুতর, তাই না কাকা?
হ্যাঁ লোটন লোটন।
হোয়াইট লোটন, ইন্ডিয়ান লোটন, তাই না?
হ্যাঁ ইন্ডিয়ানটা
ইন্ডিয়ান লোটন দেখেন পায়ের ফেদারগুলো দেখছেন,
দোনোটার পায়ে ফেদার আছে তো না?
এই দেখেন অ্যাক্টিভিটি দেখেন, দেখছেন ডানেরটা নর বামেরটা মাদি, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহাব্বতটা দেখেন মনে হয় ডিমের প্রস্তুতি চলতেছে মাশাআল্লাহ। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। কাকা ডিম বাচ্চা করা
রানিং রানিং একদম ডিম বাচ্চা করানো।
কত টাকা চাইতেছেন কাকা জোড়াটা?
হ্যাঁ নিলে একদম 2000 টাকা পাবো।
মাত্র 2000 একদম কাকা।
হ্যাঁ 2000 একদম একদম
কি কন, অল্প দামে কিন্তু পেয়ে যাবেন ইন্ডিয়ান লোটন কবুতর। দর্শক অ্যাক্টিভিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ দেখার মতো। তো একদম থাকবে ফিক্সড প্রাইস মাত্র 2000।
2000। অরিজিনালটা দিচ্ছি, তাই মনে করেন দেশি লোটন আছে,
দেশি লোটন আছে, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান লোটন, পায়ের ফেদার দেখলেই বুঝতে পারবেন দর্শক অনেক বড় সাইজের খোপাগুলো কিন্তু একদমই আরো কাটা আছে।
কাটা ফায়ার ফেদার আরো কাটা তো।
হ্যাঁ মল্টিং মানে ওগুলো উঠলে কিন্তু মনে করেন দেখা যাবে যে আরো বড় হবে।
হ্যাঁ আরো বড় হইব, আরো বড় হইব।
দেখেন এই যে মাদি, এটা নয়, একদম 2000 টাকা কাকা।
এই যে মাদিটা একদম 2000।
ঠিক। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ইয়েলো কালারের মধ্যে কবুতর মাশাআল্লাহ। হাড়ির উপর যেটা বসা আছে নর কবুতর, নিচেরটা মাদি।
হ্যাঁ,
মার্কিনটা দেখেন কাঁচা হলুদ কাকা একবারে।
লাহোরি, এটা লাহোরি, লাহোরি।
এটা হচ্ছে ইয়েলো কালার লাহোরি। হ্যাঁ, ইয়েলো কালার লাহোরি। এটা ডিম বাচ্চা করছে কাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং রানিং
দেখেন ডাকটা দেখেন কবুতর, হ্যাঁ এই দেখেন, দেখছেন পাগলা, পুরাই পাগলা নর।
ডাক দেখা
দেখেন একেবারে মানে ব্রিডিং করার জন্য খুবই হয় ই করতেছে। দেখেন এই যে দেখছেন ডাক, কাঁচা হলুদের একটা জোড়া। কাকা কত টাকা দিচ্ছেন জোড়াটা?
আর নিলে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। ইয়েলো লাহোরি একদম।
হ্যাঁ, 2500 টাকা একদম।
দেখেন সাইজ দেখছেন মাশাআল্লাহ, একেবারে দেখার মতো একটা জোড়া। ফিক্সড প্রাইস অনলি মাত্র 2500 টাকার বিনিময়ে দর্শক এই জোড়াটা।
ওই পাগলাটা দেখা দেন, পাগলাটা ডাকতেছে, পাগলাটা দেখা দেন, পাগলাটা পাগলাটা দেখা দেন, পাগলা ডাক উঠেছে।
ওই পাগলা তো দেন, ওই যে দেখছেন পাগলারা একবারেই পাগলা, তাই না কাকা? পাগলা ডাক উঠে গেছে গা, দেখেন
হ্যাঁ, আমি
এই দেখেন ডাক দেখছেন। আর যে কেশ কাকা একেবারে হুডটা দেন হলেন জ্যাকোবিন, হ্যাঁ উল্টে পড়ছে দেখছেন সাইজ কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
হল্যান্ডের হল্যান্ডের হল্যান্ডের। হ্যাঁ
সিঙ্গেলের নটটা তো ছেলে না কাকা?
হ্যাঁ, নটটা ছিল, নটটা নিলে চাওয়া দাম 2000 টাকা।
কত টাকা দিচ্ছেন নটটা কাকা? চাওয়া দাম 2000 টাকা। দেখেন দেখছেন আর কেসটা দেখেন, হলেন জ্যাকোবিন যাকে বলা হয়, দেখেন দেখছেন একদম খারাপ কেসের।
2000
কাকা 2000 টাকা কি একদম না আর কম টম করে রাখবেন?
না, একদম 1500, 1500 টাকা।
মাত্র 1500 টাকা একদম।
এটা মাদি থাকলে 5000 টাকা বেচতাম এটা।
তা তো বেশ, কিন্তু কড়া লালের মধ্যে একদমই মানে হল্যান্ড জ্যাকোবিনের একটা নর, হ্যাঁ দাম থাকবে অনলি মাত্র একদম 1500।
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল একদম 1500 টাকা।
তো দেখতে পাচ্ছেন সোয়া চন্দনের একটা জোড়া, দেখেন সাইজ কোয়ালিটি কালার একেবারে কিন্তু দেখার মতো মনে হচ্ছে। ব্ল্যাক গোল্ড 8 ইঞ্চের কবুতর যে মার্কিনটা সেম কিন্তু ওইরকম দেখছেন সাইজ, আর একদম বোট ঠোঁটের ওভার লাইট কালার। এই যে দেখেন চোখ শেপ এক রকম।
চোখ শেপ সব একই কালার।
এটা কি রানিং পেয়ার কাকা?
হ্যাঁ, রানিং রানিং।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করে। দেখেন সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। কত টাকা দিচ্ছেন কাকা জোড়াটা?
এটা নিলে 1500 টাকা, যা একটু কমালো 1200 টাকা।
মাত্র 1500 টাকা। আরও কমাই দিবেন কি কন? অনলি মাত্র 1200 টাকায় ওভার লাইট কালার,
1200 টাকা দিছি। কোয়ালিটি সম্পূর্ণ কবুতর একবার কমা দিছি, দামও কমা দিছি।
একবারেই দাম কম দেন বুট ঠোঁটের।
আমি বাড়াবাড়ির মাঝে নাই, একদম দিয়ে দেই, নিলে নিব কাস্টমারে, আর না নিলেও আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিলে সদা না নিলে বিদায়। হ্যাঁ আলহামদুলিল্লাহ একদম 1200।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন চমৎকার হাই ফ্লায়ার একজোড়া গিরিবাজ কবুতর দেখেন। হ্যাঁ এটা চোখগুলো দেখেন, বাচ্চা কবুতর চোখ দেখছেন, আর যে খোমাটা দেখেন, এটা হচ্ছে নর্মাদি আছে এক ঘরের বাচ্চা,
এক ঘরে বাচ্চা, ওই যে মা বাপ হেনা আছে,
মা বাবা আছে ওই ঘরে, এটা ফার্স্ট পেয়ারের বাচ্চা, সেকেন্ড পেয়ার আছে।
ওরা আবার বাচ্চা ফুটাইছে।
হ্যাঁ আবারও বাচ্চা দিছে।
হ্যাঁ,
আচ্ছা 3 পিস হতো কাকা এই জায়গায় মুখির বেবি দেখেন
আর এটা মক্কি মক্কি বেবি, 3 পিস নিলে একসাথে একদম 800 টাকা।
মাত্র 800 টাকা 3 পিস।
হ্যাঁ, 800 টাকা।
কি কন কাকা?
সুস্থ সবল কবুতর, দেখা তো ভালো করে লাড়াচাড়াটা দেখা তো
দেখেন লাড়াচাড়া দিয়ে দেখাই দিই দেখেন। হ্যাঁ চিচি পরের বাচ্চা এক দুই পর হয়েছে, এখনই পারফেক্ট সময় উড়ানোর জন্যে।
একবার উড়াইতে পারবো।
3 পিস দেখবে, দাম থাকবে মাত্র 800 টাকা একদম।
800 টাকা, 800 টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কড়া লালের মধ্যে তিন পটি লাল গিয়া সাদা পাথর চোখের মধ্যে একেবারে কড়া লাল, দেখছেন চোখ শেপ একদমই লাল টকটকে, গায়ের রং যেরকম লাল তার থেকেও লাল কিন্তু আরো চোখ ঠোঁটগুলো, তাই না কাকা?
হ্যাঁ, একবার চোখ সেবে এক কালার।
পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে টপ কোয়ালিটি ড্যানিশ কবুতর দেখেন, মানে গলার হাইটটা দেখেন দর্শক, হাড়িপোটা নর।
হ্যাঁ,
আর এই যেটা হচ্ছে মাদি, এটা কি রানিং পেয়ার কাকা?
Running running.
Running pair, ডিম বাচ্চা করা, সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। যারা মানে 2 4 10 পেয়ার না পাইলে কিন্তু এক জোড়া পালেন, টপ কোয়ালিটি পালেন। কাকা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এই জোড়া নিলে আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা।
মাত্র চাওয়া দাম 3000।
হ্যাঁ,
কাকা বিক্রি করবেন কত টাকা হলে?
একদম 2500 টাকা, 2500 টাকা।
কি কর, মাত্র 2500। মানুষে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেয় 2500 3000 টাকা, কিন্তু কাকা আজকাল রেড কালারের মধ্যে অনলি মাত্র 2500 টাকায় পাকিস্তানি ব্লাড লাইনে ড্যানিশ কবুতর দিয়ে দিচ্ছে। দেখেন হাইট দেখছেন গলার, একদমই কিন্তু টপ কোয়ালিটি কাকা, একদম 2500 টাকা কাকা।
একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম 2500 টাকা।
দর্শক দেখেন কত সুন্দর মহব্বতের সাথে বসে আছে। হ্যাঁ, তিন পটি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, মনে হয় ডিম দিয়ে দিবে অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ, মাদি ডিমে চলে এসেছে, ডিমে চলে এসেছে।
বাবা রে বাবা কাকা, এটা কি দেখার মতো কাকা?
একটু লাড়া চাড়া দেখা যায়, আবার কইব অসুস্থ মসুস্থ করবো ভেজাল। এদিকে
কি কোন কাকা, আপনার ঘরে তো এক পিস কবুতর তো অসুস্থ দেখলাম না মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি দেও না, আল্লাহর মধ্যে কেউ অসুস্থ করবো দেও না। তিন পট্টি লাল গিয়ার, এটার বাচ্চা আছে, বাচ্চা আছে, আগে ঘরে বাচ্চা আছে, বাচ্চা সবাই দিব।
চোখ শেপগুলো দেখছেন, তিন পট আগের ঘরে বাচ্চা তো বাচ্চা সহ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখা দিতেছি।
গলার হাইটটা দেখছেন মাশাআল্লাহ, একেবারে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখার মতো একটা জোড়া কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যে শাইনিং করার মতো যে চিকচিক করে দিয়েছে শরীরের যে ইয়েটা, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে বাচ্চা দেখেন, অগরকম একটা ঠোঁট সব অগরকম হয়েছে।
দেখেন অ্যাক্টিভিটিটা দেখেন,
মা দিটা বাচ্চাটা মনে হয় মা দিয়ে
বাচ্চা মাদি বাচ্চা তো না কাকা?
ও এবারে
আচ্ছা কাকা, তিন পিস ফ্যামিলি প্যাকেজটা কত টাকা চাইতেছেন?
একদম 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500। দেখেন তিন পিস কবুতর মাস্টার বিয়ার এবং আবার বাচ্চা সহ একদম থাকবে অনলি মাত্র 2500 টাকা।
এদিকে এদিকে মারে সরা রাখছি না,
মানে বাচ্চাটা সরে রাখা আছে কিছুদিন, হ্যাঁ এই কারণে কিন্তু
থাক থাক থাক, একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম কাকা 2500 টাকা করে দিলেন। তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র একদম ফিক্সড প্রাইস মাত্র 2500 টাকা হলে ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মডার্ন কবুতর এক জোড়া দেখার মতো, দেখেন সাইজ কোয়ালিটি টানা পায়ের, আর যে গলার হাইট দেখার মতো দেখেন অনেক বড় সাইজের, তো মনে হয় যে ডিমে চলে আসছে কাকা।
Running pair, running pair.
Running pair ডিম বাচ্চা করা, দেখেন ডানেরটা মাদি বামেরটা নর, একও রেড কালারের মধ্যে দেখেন ওভার লাইট কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
কাকা জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
জোড়াটা আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা।
3500।
হ্যাঁ, একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
বেচবেন কত টাকা হলো কাকা? একদম একদম 3000।
হ্যাঁ,
দর্শক দেখেন সাইজ কোয়ালিটি আর কবুতরের অ্যাক্টিভিটি দেখেন, ওভার লাইট কালার মধ্যে সুন্দর একটা জোড়া। হ্যাঁ মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, দাম থাকবে একদম 3000 টাকায় ফিক্সড।
একদম 3000 ফিক্সড।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন কবুতরের, আর খোপাগুলো দেখেন অনেক বড় সাইজের খোপা। ডানেরটা হচ্ছে হাড়িপোটা হচ্ছে মাদি, নিচেরটা হচ্ছে নর।
হ্যাঁ
হ্যাঁ মাদিটা হালকা একটু মল্টিং আছে দর্শক দেখেন, এই যে মল্টিং, মল্টিং সারলে কিন্তু নরের মতো এরকম খোপা চলে আসবে। মাশাআল্লাহ রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
কাকা জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
এর নিলে দাম 2200 টাকা, একদম 2000, 1800 টাকা, মাত্র 1800,
চা দাম মাত্র 2200, একদম 2000, 1800 টাকায় হোয়াইট কালারের মুম্বাই, ইন্ডিয়ান মুম্বাই মাত্র 1800 টাকায় টপ কোয়ালিটির মতো দর্শক একদম।
1800 টাকা, একদম 1800।
আমার দেখতে পাচ্ছেন কালদম আর মশালদম। কালদমটা হচ্ছে এই যে হাঁড়িতে বসা আছে দুইটা ডিম নিয়ে, হ্যাঁ, এটা হচ্ছে নরকবুতর মধ্যে না কাকা?
হ্যাঁ, তিনটে ডিম আছে।
তিনটা ডিম আছে, কোয়ালিটি দেখছেন চোখ শেপ।
হ্যাঁ, এটা হচ্ছে বাঞ্জা, বাঞ্জা।
এটা কি বাঞ্জা?
হ্যাঁ
যারা মানে বড় কবুতরের যে কোনো কবুতর ডিম বাচ্চা ফুটাইতে চান, হ্যাঁ বাচ্চা ফুটাইতে চান ফোস্টারের জন্য এক কথা, তাই না কাকা?
হ্যাঁ, পোস্টার করাবো।
তিনটা চারটা ডিম নাই, আলহামদুলিল্লাহ ফুটাবে। এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন কাকা বাঞ্জাটা?
একদম 1500, একদম 1500।
মাত্র 1500 টাকা বাঞ্জা, দেখছেন তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে কাকা নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে বাঞ্জা যাদের প্রয়োজন, হ্যাঁ পোস্টার করার জন্য যে কোনো কবুতর ডিম বাচ্চা ফুটাইতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500।
ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে বসে, তাই না কাকা? ইনশাআল্লাহ একদম 1500।
হ্যাঁ, 1500।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মাল্টেস, মাল্টেস মানে কিন্তু একদমই উট পাখির মতো দর্শক দেখছেন সাইজ কোয়ালিটিটা আমি একটু লাড়া দিয়ে মানে দেখাইতে দেখেন কোয়ালিটি দেখেন কাকা, 24-24 খাঁচা তো জায়গা হয় না কাকা, দেখেন একদম গলা কিন্তু ঠেকে যাইতেছে এক মানে উপরে দেখেন, দেখছেন কোয়ালিটিটা মাশাআল্লাহ, এত বড় সাইজের মাল্টেস দেখার মতো, মানে চিকচিক করতেছে, মানে জেড ব্ল্যাক, তাই না কাকা?
না জায়গা হয় না। হ্যাঁ, জেড ব্ল্যাক।
ডিম বাচ্চা করা কাকা,
হ্যাঁ, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার কেমন কি দাম চাইতেছেন কাকা?
এটা নিলে একদম 2500 টাকা, একদম 2500।
মাত্র 2500 একদম মাশাআল্লাহ।
হ্যাঁ,
কয় কি এত কম দামে আজকে, পাইকারির চেয়ে কম দাম কাকা কিন্তু শুরুতে বলে দিছিল, একদমই কমায় দিছে ইনশাআল্লাহ।
আমি কমাই দিই, কমাই দিই।
তো একদম 2500 টাকা থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, 2500।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মশালদম, এত সুন্দর মশালদম দেখেন, হ্যাঁ ওভার লাইট কালারের মধ্যে মানে ল্যাঞ্জাগুলো যে এত সুন্দর লাগে, ও যখন উড়বে তখন আরও সুন্দর লাগবে দেখেন। এটা কি রানিং পেয়ার কাকা?
রানিং হয়েছে, new adult.
New adult first time ডিম বাচ্চা, বিল্ডিং মিটিং সব চলতেছে দেখেন,
বেডিং মিডিং সব চলতেছে। হ্যাঁ, এই যে না, এই যে সব ফেরেছে, এই যে
একদমই ফ্রেশ দেখেন, হ্যাঁ একদম ল্যাঞ্জাগুলো কিন্তু ফুল ফ্রেশ, কোনো কিন্তু মানে ফাটা নাই, এক কথায় কালো কোনো পশম নাই, নর মাদি।
এই যে ফেরেছে, দেখা হ্যাঁ,
বিডিং চলতেছে ইনশাল্লাহ, অল্প দিনে ডিমটা দিবে, দীর্ঘদিন এদের কাছ থেকে কিন্তু ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। কাকা জোড়া কত টাকা চাইতেছেন?
এটা নিলে আজকের জন্য 1200 টাকা,
মাত্র 1200 টাকা ইয়াং কবুতর, কি কর মাত্র 1000।
আর 200 কম, 1000।
মাশাআল্লাহ। দর্শক যদি ভালো লাগে,
ডিম হয়তো 15-20 দিনের মধ্যে পাইয়ে দেবো। পাছায় আমি দেখি ডিমের বাপ বাপ।
বাপ বাপ চলে আসছে, হ্যাঁ আবাব চলে আসছে দেখেন।
হ্যাঁ, ডিম পাইরে দেবো, পাইরে দেবো, তাড়াতাড়ি পাইরে দেবো।
আর তাড়াতাড়ি পারে দর্শক তো যদি কারো উড়াইতে চান মন চাই, এ সমস্ত কবুতর কিন্তু দীর্ঘ সময় উড়াইতে পারবেন ডিমের জন্যে।
খুব হলে 1 মাস লাগা পারে। হ্যাঁ,
একদম থাকবে কাকা 1000।
1000।
তো চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছেন দর্শক, একের ভেতরে দুই আসছে কিন্তু মাশাআল্লাহ, দুইটা জমানো ডিম সব বিউটি, আর হচ্ছে যে পটার একটা, হ্যাঁ দেখেন এই যে গ্রেডার পটার, তাই না কাকা?
হ্যাঁ, পটার
এই দেখেন এটা হচ্ছে নর আর বিউটি হচ্ছে মাদি।
মাদি, পটার হওয়ার বাপের মতো।
বাচ্চা কি পটারটা আসে কাকা? বাপের মতো হয় দেখেন। এই জোড়াটা কেমন কি দাম থাকবে কাকা ডিম সহ?
ডিম সহ আজকে চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
মাত্র 2000, তাও দুইটা জমানো ডিম সহ।
তারপরে দেখি জমছে কিনা, আমি খেয়াল করি নাই, দেখে এই যে জমা ডিম, আমি না দেখে আন্দাজে কই না।
জমে গেছে কাকা, জমে গেছে, এই যে লাল হয়ে গেছে দেখেন জমানো ডিম মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ।
এই যে
আর আগে কিন্তু বাচ্চা ছিল, বাচ্চা সেল করে দিয়েছে তাই না কাকা?
হ্যাঁ, বাচ্চা
একদম থাকবে কাকা 2000।
এই এটা জমে আছে,
এই যে দেখেন ব্লাড চলে আসছে, লাল লাল ভাব, আবার রগের মতো কিন্তু চলে আসে।
পারছে এক সপ্তাহখানি হয়েছে।
4-5 দিন এক সপ্তাহ পর হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ একদম 2000 টাকা।
একদম কাকা 2000। দর্শক দেখতে পাচ্ছেন হাড়িতে বসা আছে, এই যে দেখেন, হ্যাঁ জ্যাকোবিনের কবুতর দর্শক একটা জোড়া, অনেক সুন্দর দেখেন। হুডগুলা দেখছেন, হুড কাটা নাকি কাকা?
হ্যাঁ
কিছু হুড মোটা কাটা আছে। হ্যাঁ দেন খাড়া হুডের দুইটা ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ডিমের বয়স মনে হয় 2-3 দিন হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন একদম কড়া লালের মধ্যে সুন্দর একটা জোড়া দেখেন। হাড়ি ছাড়া তো কিছু বোঝে না কাকা,
একদম ঠুরছে ফিরেছে চালার আমার।
মাশাআল্লাহ ঠোঁট পর্যন্ত একদম ফ্রেশ। কাকা জোড়া কত টাকা চাইতেছেন ডিম সহ?
জোড়াটা নিলে আজকের জন্য
এই যে নামাই দেয় হালকা, চা দাম 3500।
চাওয়া দাম 3500 টাকা। হ্যাঁ
কাকা সেল করুন কত টাকা হলে একদম বলেন?
একদম 3000 টাকা, কোনো দাম আমাদের ঝরবো না, টাকা দেবো মাল বুঝে নিব।
ডিম সহকারে 3000 টাকা মাত্র।
হ্যাঁ আগের পেঁয়াজ 4000 টাকা বেচছি, তাও ডিম ছাড়া,
আগের পেয়ার 4000 টাকা সেল হয়ে গেছে ডিম ছাড়া কিনতে পারলো, ডিম দিয়ে দিছে, ডিম সহ নিতে পারবেন অনলি মাত্র একদম 3000 টাকা ইনশাআল্লাহ।
একদম 3000 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন দেশি গোল্লা কবুতর, একেবারে মানে ককার মতো দেখার মতো দেখছেন, মানে ককার শখ কিন্তু পূরণ করতে পারবেন এদের কাছ থেকে। দেখেন মাশাআল্লাহ একদমই ককা কবুতর মতো, ডিম আছে, ডিমে বসা আছে, এটা নর অ্যাক্টিভিটি দেখেন।
পোকা কবুতরের মতো। হ্যাঁ
কাকা জোড়াটা ডিম সহকারে গোল্লা জোড়াটা কত টাকা চাইতেছেন?
একদম 1500।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ
খোপাগুলা দেখছেন বোম্বার খোপার মতো মাশাআল্লাহ, একদমই কড়া লালের দেখার মতো এক জোড়া। কাকা একদম কি 1500?
1500 1500।
ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকা। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কাকা নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু রেড কালারের মধ্যে রাসগোলার কালেকশন দেখেন, অনেক সুন্দর কালার, মাথার উপর দিয়ে সুন্দর করে কিন্তু টিকলি আছে দেখেন, খোপাও আছে দেখা যায়, সাদা টিকলি আবার কিন্তু খোপাওয়ালা, পাখা ল্যাঞ্জা কিন্তু সাদা, হালকা ময়লা আছে ডিম বাচ্চা করার কারণে। কাকা রানিং পেয়ার এটা কত টাকা কেমন কি চাই দিচ্ছেন কাকা জোড়াটা?
রানিং রানিং এটা 1500 টাকা,
মাত্র 1500 টাকা চাওয়া দাম।
নিলে একদম 1200 টাকা পড়বে।
কি কর, মাত্র 1200 টাকায় দেশি গোল্লা কবুতর একদম।
1200 টাকা দেবে। হ্যাঁ একদম 1200 টাকা,
দর্শক যারা ডিম বাচ্চা খাইতে চান তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা ইনশাআল্লাহ, একদম থাকে অনলি মাত্র 1200 টাকা একদম।
1200 টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন স্যাডেল গোল্লার একটা মাদি কবুতর রাসগোল্লা। দর্শক দেখেন এই যে কলসি গলা, পাখা ল্যাঞ্জা কিন্তু সাদা আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখছেন এত সুন্দর কালারের মধ্যে মাদি না নর কাকা? এটা
এটা নিউ আডাল মাদি হইতে পারে সম্ভবত, মাদি।
নিউ এডাল মাদি হতে পারার সম্ভাবনা আজকের জন্য একদম 1000।
একদম 1000, 1000,
দেখেন এত সুন্দর কলসি গলার মধ্যে লাল রাসগোল্লার দাম মাত্র 1000 টাকা মাদি।
1000।
তো দর্শক দেখতে পাচ্ছেন হাই ফ্লার একটা কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন, হ্যাঁ চোখ শেপগুলো দেখেন, ঠোঁট দেখেন, সাদা পাথর চোখ দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে চুইনার নর কবুতর।
এটা চুইনা নর, চুইনা নর।
দর্শক সাইজ তো বিশাল সাইজের কাকা, কত টাকা সাইজ দিচ্ছেন নরটা কাকা?
হ্যাঁ বড় সাইজের। এটা নিলে আজকের জন্য 500 টাকা।
মাত্র 500 টাকা একদম।
হ্যাঁ 500 টাকা একদম।
পাচ্ছেন কাকার কাছে কিন্তু একজন রেড চেকার রেসার কবুতর বাচ্চা কবুতর আছে দর্শক। এটা কিন্তু মোটামুটি সেমি অ্যাডাল হয়ে গেছে। হ্যাঁ, সেমি অ্যাডাল হয়ে গেছে, 7-8 পর হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট।
নর মাদি 100% বোঝা যায়, এক ঘরের বাচ্চা সম্ভবত এটা নর হতে পারে, এটা মাদি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সাইজ কোয়ালিটি দেখেন রেড কালারের, মনে করেন যে এক কথায় Red checker কবুতর।
red checker, red checker.
যারা উড়াইতে চান তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা। কাকা নতুন কবুতর কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ, এটা নিলে আজকের জন্য 1500 টাকা, 1200, 1000, 1000 দিয়ে দিচ্ছি, একদম 1000,
মাত্র 1500 টাকা, 1200 টাকায় কি কর, মাত্র 1000 একদম কাকা। যারা বাচ্চা উড়াইতে চান তাদের জন্য পারফেক্ট রেস করাতে চান ইনশাআল্লাহ অবশ্যই রেস করাতে পারবেন, একদম 1000 টাকা ফিক্সড।
1000 টাকা। হ্যাঁ,
সে দর্শক দেখতে পাচ্ছেন আরও একজোড়া ককা কবুতর, শেষ ভালো তার সব ভালো তার, দেখার মতো একটা ককা। মল্টিং চলতেছে দর্শক দেখেন, হ্যাঁ খুবই ছটফটে।
না মল্টিং না, এটা পাক ধইরা আনছি তো, এর লেগে একটু।
ও আচ্ছা আচ্ছা, সারা থাকে কবুতরকে দর্শক, এই কারণে দেখেন পাক উল্টে গেছে আর কি, কোনো ফাটা ফুটা নাই এক কথা দেখেন।
না না না,
অনেক সুন্দর ককার একটা জোড়া। কাকা ডিম বাচ্চা করা গোবিন্দ কাকা, কত কেমন কি চাইতেছেন কাকা জোড়াটা?
গোবিন্দ, গোবিন্দ কোকা, গোবিন্দ কোকা। হ্যাঁ, এইটা দুটা নর হইতে পারে, আর হয়তো নর হইতে পারে বা জোর হইতে পারে।
মাদি হতে পারে জোড়া, আচ্ছা যা আছে আছে কাকা, মাত্র 1500।
যা আছে যে 1500 টাকা, আমি দাম দর কমা দিছি, 1500 টাকা
আচ্ছা নর হলেও সই মাদি হলেও সই একদম।
একদম, এই
তো দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় অনলি মাত্র 1500 টাকার বিনিময় এই জোড়াটা ইনশাল্লাহ একদম।
একদম।